এভাবেই গাছ থেকে ফল তোলে রোবট। মানুষের তুলনায় তাদের এই কাজের গতি বেশ দ্রুত। এশিয়া, ইউরোপ, কানাডা ও আমেরিকায় অনেক সংস্থা এমন যন্ত্র বানাচ্ছে যা ভবিষ্যতে কৃষকদের সাহায্য করবে।
Diese Pflückroboter arbeiten fantastisch.
এই রোবটগুলো অসামান্য কাজ করে। যন্ত্রের ক্লান্তি নেই, যন্ত্র অসাবধান হয়ে কোনো ভুল করে না, যন্ত্রের কর্মক্ষমতা রোজ বদলায় না।
Die Maschine wird nicht müde, die Maschine macht keine Flüchtigkeitsfehler ähm, und die Maschine hat auch nicht Tag.
ফ্লোরিডায় স্ট্রবেরি সংগ্রহে এই রোবট ব্যবহার হচ্ছে, তবে সেটি এখনও পরীক্ষামূলক স্তরেই আছে। মেক্সিকোতে এতদিন এই কাজটা মানব কর্মীরাই করে এসেছেন।
I can tell you it's a very hard job, and the fields need to be picked every three days.
কাজটা খুব কঠিন। প্রতি তিন দিন অন্তর জমি থেকে ফল তুলতে হয়।
So the rule of thumb has always been you need one person per acre.
প্রচলিত প্রথা অনুযায়ী একর পিছু একজন লোক প্রয়োজন। তাই হাজার হাজার একরের জন্য হাজার হাজার লোক দরকার।
So now with thousands of acres, you need thousands of people. <laughs>
কিন্তু শেষ কুড়ি বছরে মানব কর্মীর সংখ্যা কমে আসায় ঠিকমতো ফল তোলা হয়নি। এর ফলে এই কৃষক বিপুল ক্ষতির সম্মুখীন হয়েছেন। কিন্তু কথায় আছে, প্রয়োজনই আবিষ্কারের প্রসূতি। তিনি একজন রোবোটিক্স ইঞ্জিনিয়ারকে নিয়োগ দেন, একসঙ্গে তারা ফল সংগ্রাহক যন্ত্র তৈরি করেন। এর দাম সাত লাখ ডলার, কিন্তু কৃষকদের তা কিনতে হয় না। তারা ফল তোলার জন্য এটি ধার নিতে পারেন। লেজারের সাহায্যে এটি মানুষ এবং অন্যান্য উপাদানের মধ্যে ফারাক বুঝতে পারে।
We've got a number of patents. One of them is this patent that has a station keeping patent, which we're able to hold the position of the robotic picking deck while the machine continues to move at a slow pace.
অনেকগুলো পেটেন্ট আছে। তাদের মধ্যে একটি হলো station keeping patent. তাই রোবটের ফল তোলার জায়গাটা ধরে রাখা সম্ভব হয় এবং যন্ত্রটা ধীর গতিতে নিজের কাজ চালিয়ে যেতে পারে। এই চাকায় অনেকগুলো নখের মতো জিনিস আছে যা দিয়ে রোবট ফল পাড়ে।
This wheel, it has a series of claws on it where the, the robots pick the berry, uh, the wheel spins, and another claw presents itself to pick the next berry.
চাকা ঘুরলে আরেকটা নখ বেরিয়ে পরের ফল তোলে। অর্থাৎ আমরা দ্রুত একটা গাছের চারপাশে যেতে পারি এবং কাজ করতে পারি।
So we can go around a plant much faster and get to commercial speed because we can pick, pick, pick versus pick, move, pick, move.
সেখানে আমরা কেবল ফল তুলব, ঘুরব, আবার ফল তুলব।
রোবটের প্রযুক্তি ইউরোপেও নিখুঁত করা হচ্ছে। একটা ডাচ সংস্থা এমন যন্ত্র তৈরি করেছে যা অনেক দ্রুত দক্ষতার সঙ্গে অ্যাসপারাগাস সংগ্রহ করছে। এই স্বয়ংক্রিয় ট্রাক্টরটি তৈরি হয়েছে চাষের কাজ সহজ করার জন্য। এটা স্বাধীনভাবে দিনরাত কাজ করতে পারে, এজন্য ট্যাঙ্ক ভরা জ্বালানি থাকাই যথেষ্ট। স্বয়ংক্রিয় গাড়ির তুলনায় কৃষিক্ষেত্রের যন্ত্রপাতির উন্নয়ন বেশ দ্রুত গতিতে হচ্ছে, কারণ রাস্তায় এমন প্রযুক্তি ব্যবহারে অনেক আইনি বাধা রয়েছে।
Und in der Landwirtschaft speziell, da verwenden wir zum Beispiel autonom seit zweitausenddrei.
চাষের ক্ষেত্রে আমরা দুই হাজার তিন সাল থেকেই স্বয়ংক্রিয় পদ্ধতি শুরু করেছি, যদিও এটা রাস্তায় নিষিদ্ধ, আমরা সেখানে এটা ব্যবহার করতে পারবো না, কিন্তু মাঠে আমরা তা করতে পারি।
Also das, und, und zwar richtig, also auf dem, auf der Straße ist es verboten, da dürfen wir diese Systeme nicht einsetzen, ja. Und äh, allerdings auf dem, auf dem äh, Feld dürfen wir das.
এর দিকনির্দেশও প্রখর।
Die Genauigkeit der Spurführung beträgt etwa, sagen wir, zwei bis fünf
অ্যাকুরেসি গাইডেন্স দুই থেকে পাঁচ সেন্টিমিটারের মধ্যে।
মানুষ বা জীবজন্তুর কোনো ক্ষতি যেন না হয় তা নিশ্চিত করতে মাঠের স্বয়ংক্রিয় যন্ত্রগুলোতে জিপিএস, ইনফ্রারেড ক্যামেরা, তাপমান ও দূরত্ব মাপার যন্ত্র থাকে। এগুলো পরিবেশ চিনতে পারে। সৌরচালিত ছোট রোবট জমিতে ধীর গতিতে ঘুরে আগাছা সাফ করে, যা করতে সাধারণত বিশ জন কর্মীর দরকার হয়। অর্গানিক বা জৈব ফসলের চাষিরা কীটনাশকের ব্যবহার কমাতে এটি কাজে লাগান। একে আরও উন্নত করে সার ছিটানো, স্প্রে করা ও বীজ বপনের কাজে লাগানো যেতে পারে। রোবট ছাড়া ফসল তোলার কাজ সামনের দিনে কল্পনা করাও কঠিন হবে।